তো গাইস আমরা এখন যাচ্ছি।
তো ফ্রেন্ডস আমরা এখন যাচ্ছি। তো গাইস চলে এসেছে আমাদের স্কুলে, আর এখানে দিদি।
কি হচ্ছে?
আমাদের ছোট বোনেদের জীবনই এরকম।
হ্যাঁ,
তোর কেমন লাগলো? আর তোর? ভালো। শুধু পড়াশোনার মনই নয়, এই সামাজিক মিলনেরও সৃষ্টি।
হ্যাঁ, দারুণ, অল্পের ভিতরে ভালো।
হ্যালো ফ্রেন্ডস, তো সবাইকে সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, আমাদের সবার বিদ্যার দেবী সরস্বতী ঠাকুরের পুজো। তো সেই জন্য আমাদের স্কুলে মানে আমাদের মানে স্কুলে সরস্বতী পুজো হবে। তো সেই জন্য আমরা এখন যাচ্ছি, আমি বোনও সবাই যাচ্ছি। আর আমি কিন্তু শাড়ি পরে নিয়েছি, সেজে গুজে নিয়েছি। তো কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এখন চলো যাওয়া যাক।
তো গাইস আমরা এখন যাচ্ছি।
তো ফ্রেন্ডস আমরা এখন যাচ্ছি।
ওর মতো শুনিয়ে না দেখানো ভালো বল।
তো গাইস এখন রাস্তায় আছি, দাঁড়িয়ে যাচ্ছি।
ওর জন্য প্রত্যেক দিন দেরি হয় আমাদের, ভালো লাগে না। সবাই কম।
তো আমরা তো গাইস চলে এসেছে আমাদের স্কুলে। আর ওই যে ঠাকুর,
এই লাল কালারটা
সামনে আগে বস, এই কুটি সামনে এখানে সবাই আছে দেখতে পাচ্ছ, রিয়া আর এখানে দিদি।
হ্যালো। তো গাইস এখানে দৃষ্টির ফটোগ্রাফার দিয়া, এন্ড এখানে আমি দিয়ার ক্যামেরাম্যান রিয়া। কি হচ্ছে?
আমাদের ছোট বোনেদের জীবনই এরকম।
হ্যাঁ, এই যে এক মহান ব্যক্তির সাথে ছবি তুলতে তুলতে মইরা যাবানি, তাও ছবি শেষ হবে না নে, ছবি কখনোই শেষ হবে না, মহান ব্যক্তি। এন্ড এখানে আমাদের অঞ্জলি হচ্ছে, এন্ড আমাদের ফুলটা জাস্ট দেখো কত সুন্দর সাজাচ্ছে সাজাচ্ছে, ভীষণ সুন্দর, কি সুন্দর আমাদের
তো গাইস এখানে আমরা স্কুলে এসে বসে পড়েছি। আর এখন হচ্ছে অঞ্জলি এখনো শুরু হয়নি, তো আমরা অঞ্জলি দেবো। আর এখানে আরোহীও আছে, তো আমরা সবাই বসে আছি। আর দিদি দেখা
এগারোটা বেজে গেছে রিমি।
তো হ্যাঁ, তো দিদি আছে। তো গাইস এখন অঞ্জলি দেওয়ার সময় তোমাদের অবশ্যই দেখাবো। আর এখানে আমরা বসে আছি, ছবি আমরা তুলেছি, ছবিগুলো তোমরা তো দেখতে পাবেই।
রিমি এরকম দেখতেছিল ওই সময় অনেক হয় সরস্বতী সবাই আর সাইকেল তার নেই। তব বিষ্ণু পরমং পদ পরম
পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি নমসূচি নমসূচি। এবার আপনাদেরকে ফুল বেল পাতা দিচ্ছে, একবার হাতে দিবেন, তিনবার মন্ত্র বলার পরে আবার ফেরত দিবেন।
ওকে।
এ বচ এসো সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি বাগদেবী বেদাঙ্গিনী বিল্লপত্রাঞ্জলি বাগদেবী নমো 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 বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাসাগরী দেবী মাতা সরস্বতী নমো।
গন্ধ পুষ্প
তো গাইজ এখন আমাদের অঞ্জলি দেওয়া শেষ, তোমরা তো দেখতেই পেলে। আর তোর কেমন লাগলো অঞ্জলি দিয়ে? তোর কেমন লাগলো?
ভালো।
আর তোর? ভালো, খারাপ না। তো গাইজ এখন আমরা রিভিউ নেবো আমাদের স্কুলে যে সরস্বতী পুজো হয়, যারা রিভিউ দিতে চাইবে
আমি সাংবাদিকদের খুঁজতেছি, আমি সাংবাদিক।
তো চলো সবার রিভিউ নিয়ে নিই। পড়াশোনার প্রতি মনই নয়, এই সামাজিক মিলনেরও সৃষ্টি করে।
আমি বলতে চাই
বিদ্যালয়ের একজন শিক্ষার্থী। তো আজকে আমাদের স্কুলে পূজা হচ্ছে, সরস্বতী পূজা। তো এই দিনে হলো আমরা বিদ্যার আরাধনা করে থাকি। এই দিনটা সাধারণত সমগ্র জাতির সমৃদ্ধি করার জন্য এবং এই দিনে জ্ঞানদের আরোহণ করা হয়ে থাকে। এই দিনটি সমাজের
ওর মানে।
তো বন্ধুরা তারপরে আমরা স্কুল থেকে চলে আসি। স্কুল থেকে প্রসাদ নিয়ে পূজা শেষ করে তারপরে আমরা চলে আসি আমাদের বাড়ির পাশের যে পূজাগুলো হয় সেইখানে। তো এটা আমার একটা বান্ধবীর বাড়ি, সেখানে পুজো হচ্ছিল, তাই আমরা গিয়েছিলাম পুজো দেখতে। তো গাইজ আমি এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে প্রচণ্ড টায়ার্ড, স্কুলে গিয়েছি, তারপর আমাদের বাড়ির যে পুজোগুলো হচ্ছিল বাড়ির পাশে সেখানেও গিয়েছিলাম। তো এখানে আমাদের স্কুল আর সব জায়গা থেকে প্রসাদ দিয়েছে। তো প্রসাদটা তোমাদের একটু দেখাই। এটা হচ্ছে দিয়েছে আমাদের স্কুল থেকে, দেখো স্কুল থেকে দিয়েছে খিচুড়ি আর অন্যান্য জায়গা থেকে যে প্রসাদ। তো এই প্রসাদটা এখন খাবো। খুব সিম্পলের ভিতর ভিডিওটা শেষ করার চেষ্টা করেছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক করে দিও। যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফলো করে দিও। আজকের মতো টাটা।